এই একটা বাইক যেটার হচ্ছে একটা প্রবলেম হয়েছে, সাসপেনশন ভিতরে নষ্ট হয়ে গেছে আর ব্যাক চেসিস। ও এটা ভিতরে তো ইয়া হয়ে আছে, এর লেগে তো ডাউন গাড়ি আরো। এটা ময়লা অবস্থায় রাখা আসলে কতটা খারাপ, এটা পরিষ্কার যদি না করে এই যে এই অবস্থা। মানে যারা এদের মানে ওই যে দেখা যায় মাসে দুই মাসে ধোয় না, ও গাড়ি ওয়াশ করে না, এই যে আস্তে আস্তে ক্যাপ করে এগুলো তো তাই হবে। মানে এখানে ঝালাইয়ের কোনো অপশনই নাই যে এটা টিকানোর অপশন, মানে এমন একটা অবস্থা হয়েছে এটার।
এটা ভাই নষ্ট হয়েছে না গত বছর নষ্ট।
হ্যাঁ, মানে এক বছর এটা অলরেডি এভাবে ঝালাই দিয়ে এই সাইডে চলছে এতদিন না,
এটা আপনার এক বছর না, এটা মনে হয় আমি সাত মাস আট মাস আগে মানে স্পিয়ার কাজ করা চলছিল।
ঝালাই দিয়ে। অযত্ন অবহেলিত, যার কারণে এই অবস্থা। কথাটা অবশ্য ভালোই হয়েছে, যেমন অবহেলিত করবে অযত্ন করবে, হ্যাঁ তার দশা দাঁড়াবে এই। হ্যাঁ, এই যে অবহেলিত অযত্নর অবস্থা হচ্ছে এটাই। তো।
আমি কি আশা করতে পারি?